এখন বাজে প্রায় রাত ওই 11:30টার মতো। দেখো আমরা গোছগাছ করছি, কারণটা কি জানো? হঠাৎ করে আমাদের টিকিটটা হয়ে গেল, আমাদের যেতে হবে হচ্ছে কলকাতায়। কারণ কি বলো তো, আমার তিন্নিমার অন্নপ্রাশন দিতে হবে, তার জন্য দেখো গোছগাছ করছি। আর অনেক দিন থেকে আমরা টিকিটটা কাটার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছিল না। আর তার মধ্যে আবার তরির এক্সাম ছিল, এক্সামটা না আজকেই শেষ হলো। তাও ভেবেছিলাম যে এক্সাম যেদিনকে শেষ হবে তার পরের দিন আর কি আমরা বেরিয়ে যাবো, কিন্তু টিকিট কিছুতেই হচ্ছিল না। হঠাৎ করে যে টিকিট মানে করে সে ফোন করে বলল যে আজকে ভোর 4টের সময় আর কি গাড়ি আছে। তো আমরা ভেবেছিলাম হয়তো দুদিন পর বেরোবো, তার জন্য আস্তে আস্তে গোছগাছগুলো করছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। দেখো চট করে কি গুছিয়ে।
ট্রলির এই সাইডে জামা প্যান্ট ঘোরাচ্ছে, আর এই সাইডে মামাম খেলছে শুয়ে, উঠে গেছে ঘুম থেকে, তাই জন্য দেখতে পাচ্ছি কি সুন্দর খেলছে। ওকে খেলতে দিই, চলো আমরা আমাদের কাজ করে ফেলি।
আমার তিন্নি মায়ের জন্য তিনটে জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেটা আর নেওয়া হলো না।
হ্যালো ফ্রেন্ডস, আমরা যেটা বাড়ি যাওয়ার জন্য প্রচুর ঘুম দিয়েছি। এখন বাজে দেখো 3:45, 42, যাই হোক আমি অতটা বাংলা পারি না, তোমরা জানোই।
এই দেখো তার মধ্যে একটা মুজো আর কি পাওয়া গেল, আজকে এসেছিলো তার জন্য। আর দুটো যে পার্সেল অর্ডার করেছিলাম সেটা আর নেওয়া হবে না, ওটা ক্যান্সেল করতে হবে, কারণ ওটা আজকে রাতেই আমরা বেরিয়ে যাব।
দেখো আমার মতো অটো চলে এসেছে।
দেখো চারটে মোজা অর্ডার করেছিলাম, দেখো ভালোই এসছে, দেখতে পাচ্ছ চারটে কালারই খুব সুন্দর এসছে।
আমাদের ট্রেন যেত 5টায়, তাই আমরা যাবো
এদিকে আমার তিন্নিমা আও আও করছে।
4টে।
তো চলো ভয়েস দিতে গেলে ওরকমই করে।
তো তাই জন্য দেখো এত গোছ গাছ আছে।
তো চলো পরে আবার আসছি।
আর এখানটায় এটা আমার পিছনের কাজ, মানে ব্যাগ না, এটা আমার ব্যাগ, এটাও আমার ব্যাগ।
এগুলো নিয়ে যাবি, এগুলো নিয়ে যাবি?
দুটো দুটো ব্যাগই আমি ধরবো, আর ওই দুটো পাপা ধরবে, আর দুটো মা ধরবে।
কোন দুটো দেখি, দেখে দিই। বাবা কত বড় এ তরি, বাবা কত বড় বেডিং এ।
তুমি নাহলে তোমাকে ধরতে হবে কিন্তু
এই দুটো নেবে তরি ঘাড়ে করে।
এমনি ধরবে।
তো বাড়ি কে কি কারণে যাচ্ছে সেটা তো বলতে হবে।
আরে এখন 20 তারিখে তো কালী পুজো, গাড়ি কালী পুজো উপলক্ষে আমরা যাচ্ছি, আর বুনুর অন্নপ্রাশন করার জন্যে।
এই দেখো তিন্নি ঘুমাচ্ছে নিচে, কারণ হচ্ছে আজকে সবকিছু উঠিয়ে দিয়েছি তো তার জন্য। ওকে এখন রেডি করা হয়নি, শুধু জামা পরালেই হয়ে যাবে। তো আমরা এখন রেডি, সারা রাত তো ঘুমাইনি, সেই সন্ধ্যা থেকে কাজ করে যাচ্ছি। আর এগুলো সব উপরে থাকবে, সব মানে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখে যাবো।
আমি এক ঘুম দিয়েছি, ঠিক আছে, আমি মিথ্যে বলবো না, এক ঘুম দিয়েছি
ও এক ঘুম দিয়েছে, আমরা কেউ ঘুমাইনি। তো এই দেখো না কত ব্যাগ, সব নিয়ে যেতে হবে। আর এগুলো ঢাকা দিয়ে যাবো যেন ধুলো না পড়ে। তিন্নিকে জামা পরাবো, আমি পুরো রেডি। তো ঘুম পাইনি, আমার রাতে বেশি রাতেই ঘুমাই, ঘুম এখনো পাইনি, তোরই ঘুম হয়ে গেছে। তো আমরা বাড়ি যাচ্ছি কেন? আমার তিন্নিমার মুখপ্রসাদ দেওয়ার জন্য, তোর অন্নপ্রাশন দেবো, তার জন্য বাড়িতে যাচ্ছি। তরি 15 দিনের মতো ছুটি আছে, সেই কারণে 15 দিনের ট্যুর কালী পুজো উপলক্ষে না।
কালী পুজো উপলক্ষে।
ওকে।
এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় ওই 4:15 পর্যন্ত। আর প্রচণ্ড পরিমাণে টেনশান করছিলাম তখন, কারণটা হচ্ছে আমরা যেই অটো মানে নিয়ে আসবে যার সঙ্গে আর কি যাবো, তিনি আর কি প্রচণ্ড পরিমাণে দেরি করছিল, উনি আর কি ঘুমিয়ে পড়েছিল। এবার আমাদের টেনশান হয়ে গেছে, কারণ হচ্ছে আর বেশিক্ষণ বাকি ছিল না, প্রায় ওই আধা ঘন্টার মতো বাকি ছিল। তাই জন্য খুব টেনশান হচ্ছিলো। এদিকে কথা বলছি কিন্তু ওই গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ওই জন্য ভয়েস ওভারটা দিতেই হলো। তা তখন বাজে প্রায় ভোর 4:30-এর সময়, আর 5:05-এ আমাদের গাড়ি আর কি। তো এদিকে মানে দুপাশে দুটো মোটর চলছে, কারণ হচ্ছে সবাই জল তুলতে এসছে, কারণ আমাদের সপ্তাহে 3 দিন আর কি জল আসে, সে কারণে সবাই দেখো জল
এখন বাজে হচ্ছে 4:43।
আমাদের অটো আসছিলই না, অনেকক্ষণ অপেক্ষা করে তারপর অটো পেলাম।
নিতে এসেছে আর কি। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো।
টেনশন হয়ে যাচ্ছিলো যে ফিরে আমি আসতে পারবো কিনা।
আর আমার তিন্নিমা ঘুমাচ্ছিল, আর এদিকে আমার তরিমা দেখো এখানে দাঁড়িয়ে আছে।
অবশেষে স্টেশনে এসে পৌঁছালাম, ফুল তুললাম।
আর দেখো বলতে বলতে স্টেশনে আমরা চলেও এসেছি।
তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে জানোই তো তিন্নিমা ছোট কোলে ছিল, তার জন্য ভিডিও করা হয়নি।
আর আমার তিন্নিমার না এখন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে।
একদম স্টেশনে বসে বলছে এখানে গাড়ি চলে আসবে। এত বেডিং, মনে হয় তো ছোট ছোট দেখাচ্ছে, অনেক বড় ট্রলি।
অনেক বড়।
আর তরি তো কথা বলতে পারেই না, যখন দরকার তখন কথা বলতে পারে না। ও গলায় ব্যাঙ ঢুকেছে।
না না, আরে আমি
আমার তিন্নিমা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে,
আর তার কোনো কাজ নেই, ঘুমাবে, খাবে, যাবে।
খাবে দাবে কান্না করবে। আজকে অনেকেই যাবে, আমার যাদের সঙ্গে যেতাম তাদের সিট পড়েছে সামনে, তো আমাদের এখানে পড়েছে, আমরা এখান থেকে যাবো। তো চলো যতক্ষণ গাড়ি না আসে এখানে বসে থাকি, তারপরে দেখি কতক্ষণ পর গাড়িটা আসে, বাড়িতে সন্ধ্যার সময়।
আর এখানে দেখো তরির কাণ্ড তোমাদের দেখাচ্ছি, চলো। তরি কিছু পারুক আর না পারুক, ওর কিন্তু যে ব্যাগটা নেবে ওই ব্যাগের মধ্যে ওর লিপস্টিক থাকবে। তো দেখো লিপস্টিকটা ওর পাপা দেখাচ্ছে, আর ও দেখো ওখানে ঢেকে ঢেকে রাখছে। ওই দেখো পাপা দেখাচ্ছে, ও দেখাবে না। তো লিপস্টিক থাকবেই, তো যাই সাজুক না সাজুক ওর লিপস্টিকটা দিতেই হবে। তো দেখো বাবা আর মেয়ের মধ্যে আর কি এসব হচ্ছে। তো এদিকে আমরা সামনের দিকে এগিয়ে যাব, কারণটা হচ্ছে সিটটা আমাদের সামনের দিকে আর কি পড়বে। তো আমাদের হচ্ছে B3 ছিল আর কি, তো তার জন্য একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর দেখো যেতে যেতে ওর বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও আর কি যাবে আমাদের সঙ্গে একই গাড়িতে। তো ভেবেছিলাম একসঙ্গেই যাব।
ভেবেছিলাম একসঙ্গে যাব একই কামরায়, কিন্তু না, ওদের কামরাটা আলাদা, আমাদের কামরাটা আলাদা। তাই মনটা একটু আমার তনিমার খারাপ হয়ে গেল। জানোই তো বান্ধবী একসঙ্গে গেলে একটা মজা হয়। তো চলো এখন ট্রেনে উঠবো। দেখো বলতে বলতে গাড়িও চলে এসছে, আমরা উঠেও পড়েছি। আর ওখানে আর ভিডিও করতে পারিনি গো, কারণ হচ্ছে আমার তিন্নিমা তো অনেকটাই ছোট, এখন তো আমি কোনো ব্যাগই নিতে পারি না, সবটাই তোমাদের তিন্নি আর তরির পাপাকেই নিতে হয়, তার জন্য আমার আর ভিডিও করাটা হয়নি। তো একবারে গাড়িতে উঠেই আর কি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। ওই দেখো তিন্নির পাপা ওদিকে সব কিছু গোছগাছ করছে, আর দিকে আমি বসে আছি। বললো তোমার বিছানাটা করে দিই, তুমি এখানে বসো, তারপরে শুয়ে পড়বে। তো সে মতো দেখো বিছানা করেও দিল, আমরা শুয়েও পড়লাম দুজনে মা বেটি দেখো। আর ওদিকে হচ্ছে ওর পাপা আর আর তরি শুয়ে আছে ওপরে। তো বাবা আর মেয়ে হচ্ছে ওপরে, আমি আর তিন্নি হচ্ছে নিচে। তাই এইভাবেই চলছে আর কি আমাদের ট্রেন জার্নিংটা। তো বলতে বলতে আমার তিন্নিমা ঘুমিয়েও পড়েছে। আর দেখো এদিকে আমরা খেতে বসে পড়েছি। তো ট্রেনে দেখো এখন খাচ্ছিলাম হচ্ছে রুটি আর মাংস খাচ্ছিলাম। তো দেখো এই দেখো আমার তিন্নিমা ড্যাব ট্যাব করে তাকিয়ে আছে ওর পাপার কোলে, দেখতে পাচ্ছ? তোর পাপা নিয়ে বসে আছে, আর এদিকে আমি ওর পাপাকে খাইয়ে দিচ্ছিলাম। বলছি তোমার খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। তো আমি যখন নিয়ে বসে থাকি তখন ও আমাকে খাইয়ে দেয়, আর ও যখন নেয় তখন আমি খাইয়ে দিই। তো এইভাবেই আমরা অ্যাডজাস্ট করে আর কি চলি। তো দেখো আমার তিন্নিমা কেমন করে ট্যাপ ট্যাপ করে তাকিয়েছে। তো আমাদের ট্রেনের মধ্যে বসে বসে দেখো যখন উঠলাম, তারপর দেখো সকালও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো, করে তারপরে ওই শুতে শুতে প্রায় 7টা 8টা বেজে গেছে। তো 7টার সময় শুয়ে আর কি 12টার সময় উঠেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তারপরে দেখো এই দেখো আমার তরিমা এখানে দেখো কি করছে, দেখতে পাচ্ছ? বদমাশি বদমাশি বদমাশি। আর এদিকে আমার তিন্নিমাকে আমি খাওয়াচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তিন্নিমাকে আমি খাইয়ে দিচ্ছি। আর ও খাওয়াতে গেলে তো জানোই তোমরা কতটা দুষ্টুপনা করে।
কি হয়েছে? কান্না করছো কেন? কান্না করছো কেন?
একদিন তোমাদের সঙ্গে পুরোটা ওর খাওয়া শেয়ার করবো, তাহলে বুঝতে পারবে ওকে খাওয়াতে গেলে আমার কতটা মানে ধৈর্য রাখতে হয় আর কি।
তুমি থাকবে না? থাকবে না তুমি? না, ভালো লাগছে না?
এই একজন ঘুমের থেকে উঠলো,
ও মুখে দিয়ে মানে বসেই মানে শুয়েই থাকবে, আর কিছুতেই মুখ থেকে আর কি খাবারটা ভেতরে নেবে না।
এই একজন ঘুমের থেকে উঠলো, দেখো সবাই। আর এই যে আর একজন।
ওই দেখো মুখে মুখে গড়গড় গড়গড় করতে থাকবে। তো তোমাদের সঙ্গে একদিন পুরোটা শেয়ার করবো।
তিন্নিমা কান্না করছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে তিন্নি।
চলো পরে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ ঘুম পেয়ে গেছে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ। ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা, না ঘুম পেয়ে গেছে না।
এই যে, এই তিন্নি, বলে গুড ইভিনিং, বলো আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো, এই দেখো, বাবা বাবা, আমার খাওয়া হয়ে গেছে গো মাসিমণিরা। দেখতে পাচ্ছ আমি ট্রেনে বসে আছি, আমি ট্রেনে বসে আছি। এখন ঘুমও পেয়ে গেছে, তাই না? ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়ে গেছে। ওই বাবা রে, ওই বাবা, আর থাকবে না, আর থাকবে না, ঘুম পেয়ে গেছে গো। মোছার আমাদের ঘুম পেয়ে গেছে।
এই ভিডিওটা পরের দিন সকালবেলা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে পরিবেশটা। তো এখানে জানলার সামনে একটু বসে বসে ভাবলাম তোমাদের সঙ্গে প্রকৃতিটা একটু শেয়ার করি। তো এত ভালো লাগছিল, কি বলো তো, আমি যেখানে বসেছিলাম না সেখানে জানলাটা খোলা যাচ্ছিল না, মানে পর্দাটা সরানো যাচ্ছে না, এই কারণে আমার তিন্নিমা ওখানে ঘুমাচ্ছিল। তাই ভাবলাম যে এই পাশে যখন একটা সিট যখন খালি হয়ে গেছে তো ওখানে বসে বসে তোমাদের সঙ্গে একটু বাইরের পরিবেশটা শেয়ার করি।
তোমার ঘুম পেয়ে গেছে?
তো কেমন লাগছে বলো একটু। তো দেখো মানে এত সুন্দর সবুজে সবুজ, সবুজে সবুজ, এত ভালো লাগছিল, ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই লোল পড়বে এখন, টপ করে টপ করে লোল পড়বে, টপ করে টপ করে পড়বে লোল।
চলো ওদিকে আমার তিন্নিমা কান্না করছে, ও ঘুম থেকে উঠে গেছে। তো কি বলতো, সামনে যদি শুয়ে থাকি না তাহলে অনেকক্ষণ ঘুমায়, আর যদি আমি সরে যাই তাহলে আর ও ঘুমাতে চায় না। তো দেখো উঠে গেছে, কিন্তু ঘুম চোখের মধ্যে রয়েই গেছে। আর ওই দিকে দেখো আমাদের মহারানীর রাগ হয়েছে, তো পাপার সঙ্গে কি হয়েছে জানি না। তাই এইভাবেই চলতে থাকে দুজনের বাবা আর মেয়ের প্রত্যেক দিন ঝগড়া আর হচ্ছে এইসব। আর আমি শুধু চিল্লাতে থাকি, এমন করো না, এমন করিস না। তো ওরা দুজনে মিলে করতেই থাকে, যাক করুক, ওরা দুজন দুজন করবে আর দুজন দুজন মিলে যাবে। তো চলো পরে দেখছি আমার তরিমা রাগ ভাঙার পর কি করছে। ওই দেখো রাগ ভাঙার পর পাশে একটা মানে সুইট একটা দেখো বেবি দেখতে পাচ্ছ। তো ও একা একা মানে ওর ভালো লাগছিল না, বলছে বুনু কেন আমার সঙ্গে খেলছে না, বুনু কেন কথা বলছে না। তো ও তো বুঝতে পারছে না যে বুনু অনেকটা ছোট। তো তরিমা বললো তাহলে চল আমি তোর সঙ্গে খেলি। তো দেখো ওখানে বসে বসে ক্লে দিয়ে সব কী সব বানাচ্ছে, গলার হার বানাবে, ফুল বানাবে। তো দুজনে মিলে খুব মজা করছিল। আর ওই যে ছোট্ট বেবিটা বসে আছে, তো ওরও সময় মানে কাটছিল। আর যখন ও ছিল না তখন কিন্তু ও কান্নাকাটি করছিল, ভালো লাগছিল না। তো চলো এইভাবে ট্রেনে জার্নিটা আমরা করছি। এদিকে দেখো প্রায় আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। তো এখন মানে প্রায় 10-15 মিনিটের মতো বাকি আছে আমরা গাড়ির থেকে নামবো। তো সেই মতো সব কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে আমার তিন্নিমাকে এখন খাওয়াবো, খাইয়ে শুধু ওর ফ্লাক্স, দুধের কৌটো এইসব আর কি ভরে নিলেই হয়ে যাবে। তো আমার তিন্নিমাকে শুধু জামাটা চেঞ্জ করি আর কি, একটা মানে হাত কাটা জামা পরিয়ে দেবো, কারণ তোমরা তো জানোই এসির মধ্যে যতটা মানে ঠান্ডা আছে, বাইরে যখন বেরোবো তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগবে, তার জন্য একদম খাইয়ে একদম মানে মুখ টুক মুছিয়ে একদম সুন্দর করে জামা পাল্টে দেবো। তো চলো, ওর তো খাওয়া হয়ে গেছে, তবু একটু বসিয়ে রেখেছি। কারণটা কি বলতো, একটু ঢেকুরটা তুললে পরে তাহলে আর কি মানে যে ও যে উপর দিকে যে মানে বমিটা মানে উল্টি করে সেটা আর কি করবে না। তো আমি প্রত্যেকবার যতবারই খাওয়াই ওকে একদম উঁচু করে ধরে পিঠের মধ্যে চাপড়াই, চাপড়ানোর পরে যে ঢেকুর তোলে তখন কিন্তু শুইয়ে দিই। তো দেখো এখন ওকে শুইয়ে দিয়ে তারপরে ও জামাটা চেঞ্জ করে দেবো, কারণ হচ্ছে ঢেকুরটা উঠে গেছে। তো এই যে 15 মিনিটের মধ্যে সব কিছু গুছিয়ে নেবো, কারণ হচ্ছে সাঁতরাগাছিতে অনেকক্ষণই দাঁড়াবে, কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছুই গোছগাছ আছে, শুধুমাত্র তরি উঠবে আর চলে যাবো। এইভাবেই আর কি খুব সুন্দর করে আমরা মানে মহারাষ্ট্র থেকে কলকাতায় আসলাম। আর কি বলতো, এই যে পর্দাটা নিয়ে দিয়েছি, কারণটা কি বলতো, যেহেতু আমার তিন্নি মায়ের যখন তোমরা তো জানো 3 মাস ছিল তখন নিউমোনিয়া হয়েছিল। নিউমোনিয়া হওয়াতে ডক্টর বলেছিল ওকে ঠান্ডার হাত থেকে অনেকটা মানে সরিয়ে রাখতে, আর ঠান্ডা যেন না লাগে, সেজন্যই আমরা ওকে ঠিক মতো রাখার জন্য আর কি এইভাবে পর্দাটা নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে আমার তিন্নিমার যেন কোনো রকমভাবে কোনো ঠান্ডা না লাগে। তো যাদের ছোট্ট বেবি আছে তারাও কিন্তু এইভাবে তোমরা মানে বাচ্চাকে সেফটিভাবে নিতে পারো। তো জানি সবার বেবিকে সবাই তোমরা দেখে রাখো, তবুও আমি একটু বললাম যেহেতু আমার বেবিকে আমি এইভাবে নিয়ে এসেছি তাই। তো এদিকে দেখো যে নামার আগে আর কি আমার তিন্নিমা এখানে বসে আছে জানলার সামনে, আর আমার তরিমা কী কিনলো, লজেন্স কিনলো দু প্যাকেট, এক প্যাকেট হচ্ছে ওই যে আমরা ছোটোবেলায় খেতাম অরেঞ্জ যে লজেন্সগুলো হয় ওটা, একটা ঝাল লজেন্স তো কেনা হলো। কারণ হচ্ছে বাড়ির থেকে গাড়ি আসবে, ওই গাড়িতে আমিও মানে বমি করি, আমার তরিমাও বমি করে, তার জন্য লজেন্সগুলো নেওয়া হলো, কারণ হচ্ছে মুখে দিলে যেন একটু ভালো লাগে। তো চলো আমার তিন্নিমা দেখো কেন বসে বসে দেখো সব দেখছে, দেখতে পাচ্ছ? তো চলো আমাদের নামার টাইম হয়ে গেছে। তো আমাদের ট্রেনের জার্নিটা খুব ভালো কাটালাম, কারণ হচ্ছে আমার তিন্নিমা একদম কান্নাকাটি কিচ্ছু করেনি, তার জন্য আর কি আমাদের মানে খুব ভালো কেটেছে। আর এই দেখো বলতে বলতে দেখো আমাদের স্টেশন চলেও আসছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে স্টেশনের দিকে যাচ্ছি আমরা। তো একটু পরেই নেমে যাবো। মনের মধ্যে তো প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে, কারণটা হচ্ছে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো কী বলতো, আর একটু মানে যেতে হবে, কারণ আর 1 ঘন্টার মতো রাস্তা আমাদের যেতে হবে। ওই যে মানে আমরা সাঁতরাগাছিতে নামবো, নেবেই মানে ট্রেনের থেকে নেমে গাড়িতে উঠবো, উঠে আর কি তারপরে চলে যাবো। ওই দেখো আমাদের সব কিছু রেডি, এখন মানে ট্রেন থামলেই আমরা নেমে পড়বো। তো দেখো সাঁতরাগাছি যাওয়ার আগে এই মা একটু
স্টেশনে একটু আগে গাড়িটা দাঁড়িয়েছিল, এরকম মানে দাঁড়ায় 10-15 মিনিট এখানে দাঁড়িয়েছিল। তো ওখানে দাঁড়ানোতে আমরা কয়েকটা ইনস্টাগ্রামে রিলস করছিলাম, তো সবাই মিলে করলাম, ভালোই লাগলো করতে ভিডিওগুলো। আর এই দেখো লজেন্স, একটা পার্স একটা ঝাল লজেন্স, দেখেছো? তো এই দেখো পুরো একদম গাড়ি খালি হয়ে গেছে, মাত্র আমরা গুনে গুনে 5-7 জন আছি আর কি। হাওড়া পর্যন্ত কেউই থাকবে না মনে হচ্ছে, আমাদের কামরায় তো কেউ নেই। এই যে আমরা নামলেই পুরো কমপ্লিট। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই এই যে ব্যাগের মধ্যে তোয়ালি ভরছে, মানে আমার কী বলতো আমি ভুলেই যাচ্ছি, মানে হচ্ছেই না তো ওই তিন্নির পাপা, ওই দাদা ভাইটাই হয়ে যাচ্ছে। যাই হোক আস্তে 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 সব ঠিক হয়ে যাবে, কারণ হচ্ছে যেই ডাকে ডাকতাম সেটা আর কি পাল্টাতে একটু সময় লাগে। আর আমার তিন্নিমা দেখো হাসছে, তো আমার ওর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে, কারণ হচ্ছে সবসময় আমি হাসলে কথা বলি তো, তাই ও ভিডিও যখন এডিট করছিলাম মনে হয় ওর সঙ্গে কথা বলি। কীভাবে তাকিয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে আমি এডিট করছি আর এই যে ভয়েস দিচ্ছি মনে হচ্ছে ও আমার সঙ্গেই কথা বলছে। তো ওরও মনে হয় অনেক খুশি হচ্ছে, কারণ হচ্ছে ও দিদুন বাড়িতে যাচ্ছে। আর কী বলতো দিদুন বাড়িতে যাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর যখন বিদেশে থাকা হয় না, তখন দেশের মাটিতে যখন পা পড়ে তখন মানে আনন্দটা ধরে রাখা যায় না। তো দেখো বলতে বলতে আমরা এই যে সাঁতরাগাছিতে চলেও এসেছি। এই দেখো এখানে বসে আছি, এখন আমার বোনের বর আসবে, তারপরে আমাদের সবাইকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ? এই দেখো। তো অনেক মানে জার্নি করে অনেক কিছু করে মানে একটা ভয় ছিল মনের মধ্যে যে আমার তিন্নিমা যদি কান্নাকাটি করে আমরা কি করব, তখন আমরা কি করব। যেহেতু যখন আমি মানে কলকাতা থেকে মহারাষ্ট্রে গিয়েছিলাম, ও সারা রাত আমাদের দুদিন ঘুমাতে দেয়নি, আমি আর আমার মা বসেই ছিলাম।